আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আরেকটা ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম। ব্লগটা একেবারে স্পেশাল, কারণ হচ্ছে আমি যেহেতু আজকে আছি গুলিস্তান, আর গুলিস্তান থেকে আজকের উদ্দেশ্য হচ্ছে আপনার মিরপুর দশ নম্বরে। সেক্ষেত্রে কিভাবে গুলিস্তান থেকে যাবেন এটাই বিস্তারিত আপনাদের জানাবো। গুলিস্তানের মোড় থেকে যদি আপনি মেট্রো রেলে করে যেতে চান বা মিরপুর দশে যেতে চান, তাহলে এই জায়গা থেকে শিকড় খাজা বাবা আছে, আপনি নিচ থেকে যেতে পারেন। আর যদি মেট্রো রেলে যেতে চান তাহলে আপনি এই জায়গা থেকে রিক্সায়ও যেতে পারেন, অথবা হেঁটেও যেতে পারেন, অথবা যে কোনো বাসে করে আপনি উম, আহ, কি বলে যে আপনার পুরানো পল্টন যে মোড়টা সে জায়গা যেতে পারেন। তো আমি যেহেতু এই জায়গা থেকে রওনা করেছি বাসে, তো সেক্ষেত্রে আপনারা যারা দেখছেন এটা হচ্ছে বায়তুল মোকাররম সামনে। আর এই রাস্তা থেকে আপনাকে সামনে কিছু দূর যেতে হবে, ওই দেখতেই পাচ্ছেন দূরে বায়তুল মোকাররম। আর এই জায়গা থেকে যাওয়ার পর পড়বে হচ্ছে জিপিও, আর জিপিওর পরে হচ্ছে পুরানা পল্টন। আর সেই জায়গা থেকে আপনাকে মেট্রো রেলে করে স্টেশনে যেতে হবে। এমআরটি পাস থাকলে এমআরটি পাস দিয়ে আপনি সরাসরি চলে যেতে পারবেন। এটাই হচ্ছে মূল বিষয় এবং এটাই হচ্ছে আপনাদের বলার জন্য আজকে ব্লগটা শেয়ার করতেছি। সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং এত সুন্দর একটা ভিডিও আপনাদের জন্য শেয়ার করতেছি, আহ, খুবই স্পেশাল একটা ভিডিও। তো এই যে আমি এখন নেমে গেছি, কারণ হচ্ছে এই জায়গাটা প্রচুর জ্যাম ছিল, জ্যাম থাকে অল টাইম এবং সব সময়। এটা হচ্ছে জিপিও, জিপিওর সামনে, আর এটা হচ্ছে গুলিস্তানেই। সেক্ষেত্রে আপনারা হেঁটে যেতে পারেন, আমার মতন এইভাবে হেঁটে যেতে পারেন পাশ দিয়ে, আহ, কারণ হচ্ছে গাড়িগুলা কিন্তু প্রচন্ড জ্যামে আছে, আর এই জ্যাম থেকে ক্রস করেই আপনাকে যেতে হবে। সেক্ষেত্রে আস্তে আস্তে সামনের দিকে গেলেই তখন হচ্ছে আমরা মেট্রো রেল পেয়ে যাব। তো এখন হচ্ছে বাংলা মোটরে আছি, আর পুরানো, আহ, বাংলা মোটর না, সরি, এটা পুরানো পল্টন। আর পুরানো পল্টন থেকে সোজা যে রাস্তাটা, আহ, ওটা হচ্ছে আপনার গাজীপুরের দিকে যায়, আর যে বাঁ দিকে যে রাস্তাটা এটা হচ্ছে শাহবাগে যায়। তো আমি যেহেতু পুরানো পল্টনের নিচে আছি এবং নিচ থেকে দেখতেই পাচ্ছেন আমি বাঁ দিকে যাব, আর ডান দিকে হচ্ছে মতিঝিল। সেক্ষেত্রে আমার বাঁ দিকে যেতে হবে, পুলিশ বক্সের পাশ দিয়ে আপনার আস্তে আস্তে করে হেঁটে সামনে যেতে হবে। তারপর হচ্ছে মেট্রো রেলে করে আপনি মিরপুর আহ, দশে যেতে পারবেন একেবারে অল্প সময়ে। অল্প সময় বলতে হচ্ছে সব মিলায় আপনার পঁচিশ মিনিট সময় লাগবে, বিশ মিনিট লাগবে মেট্রো রেলে। আর নিচ থেকে মানে এই পাশে যেটা আছে এটা হচ্ছে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। আর যদি হেঁটে আসেন তাহলে এই টাইমই লাগবে, বেশি লাগবে না। আর বাসে আসলে আরো কম সময় লাগবে, কারণ আহ, গুলিস্তান থেকে বেশি দূরে না। সেক্ষেত্রে আপনারা এই যে দেখতেই পাচ্ছেন গেট, আর এই গেট থেকে উপরে যেতে হবে। উপরে যাওয়ার পর দেন হচ্ছে যদি আপনার এমআরটি পাস থাকে তাহলে এমআরটি পাসে আপনি পাঞ্চ করে চলে যেতে পারবেন, আর এমআরটি পাস না থাকলে আপনাকে এমআরটি পাস সংগ্রহ করতে হবে। সেক্ষেত্রে আপনারা যদি এই পা- বাম পাশ দিয়েও যেতে পারেন, অথবা ডান পাশে আর একটা রাস্তা আছে রাস্তার অপোজিটে, সে জায়গা থেকে উপরে উঠতে পারেন। এক কথা হচ্ছে উপরে উঠতে হবে আপনার। আর এটা হচ্ছে সচিবালয়ের একেবারে অপোজিট সাইডে, প্রেস ক্লাব সচিবালয়, এই জায়গায় হচ্ছে আপনার মেট্রো রেল স্টেশন। আর এই জায়গা থেকে সর্বমোট আপনার হচ্ছে বিশ মিনিট সময় লাগে, তারও কম সময় লাগে। আহ, কারণ এই যে এমআরটি পাস সংগ্রহ করা এবং ভিতরে যাওয়া এবং উপরে যাওয়া সব মিলায় আহ বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে মিরপুর পৌঁছানো সম্ভব। যেখানে তিন থেকে চার ঘন্টা সময় লাগে সে জায়গা একেবারে অল্প সময়ে যাওয়া যায়। তো এটা হচ্ছে এসকেলেটর, আর এটা দিয়ে আপনার উপরে যেতে হবে। প্রথমে আপনি এমআরটি পাস সংগ্রহ করার পর দেন হচ্ছে এসকেলেটর দিয়ে উপরে এসে এই যে আমরা দাঁড়িয়ে আছি। এখন যেহেতু মেট্রো রেল আসবে, দেন উপরে উঠে তারপর হচ্ছে রওনা করতে হবে। সেক্ষেত্রে আপনাদের ডিটেলস আমি বলে দিলাম। আর আপনার এটাই হচ্ছে সহজ মাধ্যম। এই ছাড়া বর্তমানে এখন খুব দ্রুত যাওয়ার এই একটাই উপায়। আর অন্য আছে নিচ থেকে যাওয়ার, ওটা অনেক ভোগান্তি এবং জ্যাম থাকে, গরম থাকে। সেক্ষেত্রে মেট্রো রেলই পছন্দ এবং সবাই দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু খুব ইন্টারেস্টিং এবং এটা যাওয়ার জন্য আহ উন্মুক্ত। তো আমি যেহেতু ভিতরে চলে এসেছি, আর ভিতর থেকেই সব মানুষ কিন্তু অলরেডি দাঁড়িয়ে আছে যাওয়ার জন্য। আর সেক্ষেত্রে এই সবাই দাঁড়িয়ে আছে, তার মানে যে বসে যেতে হবে এরকম না। যারা বসতে সিট পেয়েছে তারা তো সিটে যাবে, আর যারা সিট পায়নি তারা দাঁড়িয়ে যাবে। আর ভিতরে যেহেতু এসি থাকে এবং শীতাতপ নিয়ন্ত্রিত, সেক্ষেত্রে একেবারে অন্যরকম একটা কি বলে যে জার্নি, সেটা স্পেশাল জার্নি বলে। কারণ শীতাতপ নিয়ন্ত্রিত যদি কোনো গাড়িতে আপনি নিচ থেকে যান, সেক্ষেত্রে ভাড়া নেবে কিন্তু প্রচুর টাকা। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার এই জায়গা থেকে কিন্তু ভাড়াটা বেশি নিচ্ছে না। ভাড়া হচ্ছে আপনার সব মিলায় আহ সত্তর টাকা আশি টাকা এরকম একটা ভাড়া আছে, যেটা চার্ট দেখে চার্টে লেখা আছে, সেটা ভাড়াটা পে করে আপনি যেতে পারবেন। আর হচ্ছে এমআরটি পাস থাকলে আপনার যদি কার্ডে টাকা থাকে তাহলে যে ভাড়া সে ভাড়াটাই আপনাকে কেটে নেবে। আবার ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টে আবার তিন টাকা চার টাকা পাঁচ টাকা সাত টাকা কম নেয়। সেক্ষেত্রে এমআরটি পাস থাকাটা হচ্ছে সব থেকে একটা ভালো মাধ্যম, মানে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে না। আর যদি এমআরটি পাস না থাকে তাহলে আপনাকে কিছু সময়টা ব্যয় করতে হবে, তারপর হচ্ছে আপনাকে যেতে হবে। আর এমআরটি পাস থাকলে কিন্তু এই ধরনের কোনো ভোগান্তি থাকে না। এমআরটি পাস থাকলে হচ্ছে আপনি শুধু Punch করবেন, দেন হচ্ছে রওনা করবেন।
Uttara North. Next station is Bangladesh Secretariat.
তো এটাই হচ্ছে মূল জার্নি। আর জার্নিতে এটাই হচ্ছে সব থেকে আরামদায়ক বর্তমান সিচুয়েশনে। কারণ নিচ থেকে যদি আপনি উবার পাঠাতে চান তাও আপনার তিনশো টাকা ভাড়া আসবে, আর সিএনজিতে গেলে সেরকম ভাড়া আসবে। আর সেটা যদি আপনি মাত্র আশি টাকায় যেতে পারেন তাহলে এর থেকে আর কি কম হতে পারে। কারণ গুলিস্তান থেকে যে আপনার বাসে আসতে হবে, সেই ভাড়াটা দশ টাকা নেবে, আহ বিশ টাকা নেবে যার কাছে নিতে পারে। আর বাকি ভাড়াটা মেট্রো রেলে দিলেই আপনি মোট আশি টাকা একশো টাকার ভিতরে একেবারে স্পেশাল এবং খুবই আরামদায়কভাবে আপনি মিরপুরে যেতে পারবেন। আর এটাই হচ্ছে মিরপুর আহ যাওয়ার একমাত্র সহজ মাধ্যম। যদি আপনারা আহ শিকড় অথবা খাজা বাবাতে যেতে চান সেক্ষেত্রে আপনার মিরপুর দশে যেতে পারেন, কিন্তু ভাড়া নিবে হচ্ছে আপনার মেবি চল্লিশ টাকা এরকম ভাড়া নিবে। আর উপর থেকে গেলে কিছুটা ভাড়া বেশি, কিন্তু আপনি যেতে পারবেন খুব তাড়াতাড়ি এবং ফাস্ট।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
সেক্ষেত্রে সবাই চয়েস করে যে তাড়াতাড়ি যাওয়ার জন্য।
পরের station Shewrapara.
আর হচ্ছে যেহেতু গরম নেই, কোনো ভোগান্তি নেই, সেক্ষেত্রে আহ এম এম মানে এমআরটি পাস যদি থাকে তাহলে সব মিলায় কিন্তু একেবারে অল্প সময়ে।
This train is bound for Uttara North. Next station is Shewrapara.
আমার কাছে কিন্তু কোনো সময় লাগে নাই, কারণ আমার কাছে এমআরটি পাস ছিল, এই জন্য আমি একেবারে সুন্দরভাবে সহজভাবেই চলে গেছি। আমি উপরে উঠছি, দেন এমআরটি পাসে পাঞ্চ করছি, দেন হচ্ছে চলে গেলাম। আর একটা কথা শেয়ার করি আপনাদের সাথে, যদি আপনার এমআরটি পাস আপনারা নিজস্ব থাকে তাহলে আপনাকে কিন্তু জমা দিতে হবে না, টাকাটা থাকবে সেই টাকাটা আপনাকে কেটে নিবে। আর যদি আপনার এমআরটি পাস ওই জায়গা থেকে সংগ্রহ করেন, মানে আপনি টাকা দিয়ে যদি এমআরটি পাস নেন, সেক্ষেত্রে এই এমআরটি পাস কিন্তু জমা দিতে হবে। আর জমা দেওয়ার একটা লাইন আছে, সেই লাইনে করে আপনাকে মেশিনের ভিতরে এমআরটি পাস দিলে দেন হচ্ছে আপনি এমআরটি পাসের তারা রেখে দিবে, দেন আপনি বের হয়ে যাবেন।
Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আর যদি আপনার নিজস্ব এমআরটি পাস থাকে তাহলে আর আপনার কিন্তু জমা দিতে হবে না, এটা জাস্ট পাঞ্চ করে আপনি আপনার মতন করে বের হয়ে যেতে পারবেন।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
এটাই হচ্ছে মাধ্যম এবং সহজ একটা মাধ্যম। এই মাধ্যমটা যদি আপনারা ফলো করেন, অনেকে ভুল করে, সে ভুলটা ওই জায়গা আনসাররা থাকে, সেক্ষেত্রে আপনারা সেই আনসারের কাছে জিজ্ঞেস করলে সব তথ্য আপনাদের বলে দিবে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Kazipara. This train is bound for Uttara North.
আর যদি আপনারা ভুল করবে এক স্টেশন থেকে অন্য স্টেশনে স্টেশনে চলে যান, সেক্ষেত্রেও ভয়ের কিছু নাই।
Next station is Kazipara.
আপনারা নেমে নিচে আপনার যে জায়গাটা টাকা মানে এমআরটি পাস সংগ্রহ করে এবং যে জায়গা থেকে টিকিট কাটে, ঠিক সেই জায়গায় আপনার বাড়তি টাকা যখন আপনি দিবেন তখন আপনাকে ওই টাকার সাথে অ্যাডজাস্ট করে দেন হচ্ছে আপনি নেমে যেতে পারবেন। এই জন্য আপনারা অনেকে চিন্তা করে যে আমার কি হবে, আহ কোনো বিপদ হবে কিনা।
Kazipara.
না, কোনো বিপদ নাই, কোনো ধরনের কোনো ভোগান্তি নাই।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আপনি শুধু জাস্ট নিচে যাবেন, দেন হচ্ছে কাউন্টারে যেয়ে বলবেন আপনার সমস্যাটা কি, তারা সমাধান করে দিবে।
দয়া করে
আপনি রিল্যাক্সে এবং খুব আরামদায়কভাবেই কিন্তু আপনি চলে যেতে পারবেন। তো এটাই হচ্ছে মূল মেট্রো রেলের জার্নি। আর যারা এখনো ওঠেন নাই তারা একবার উঠুন, তাহলে হয়তো আপনারা অনেক অনেকে যে অনেক ধরনের কথা বলেন সেগুলো আর বলার কোনো অবকাশ থাকবে না।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর দশ।
কারণ হচ্ছে যে এত সুন্দর একটা জার্নি এবং ট্রাভেলিং, এটা খুবই অসাধারণ ছিল।
This train is bound for Uttara North.
আর যেহেতু Mirpur দশে যেতে যে ভোগান্তি ছিল আগে, সেই ভোগান্তিটা কিন্তু এখন নাই।
Mirpur ten.
আপনারা যদি কেউ গুলিস্তান থেকে যেতে চান, আপনারা যে কোনো গাড়িতে গেলে তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগে। আর সেই জায়গাটা যদি আপনারা অল্প সময় যেতে পারেন, এর থেকে কি আরামদায়ক থাকতে পারে। আর মেট্রো রেল যেহেতু সব থেকে আরামদায়ক একটা জার্নি, আর এই জার্নিতেই আপনারা সব থেকে রিল্যাক্সে আপনারা যেতে পারবেন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
তো এটাই হচ্ছে মূল আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। এবং যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু মিরপুর দশের রেল স্টেশনে চলে এসেছি এবং অলরেডি মেট্রো রেল ছেড়ে চলে গেল। এটা উত্তরা উত্তর দিয়াবাড়ি চলে যাবে। আর আমি যেহেতু মিরপুর দশে নেমেছি, এখন আমাকে নিচে যেতে হবে। এটা হচ্ছে দুইটা সাইড, একটা সামনের সাইড এটা হচ্ছে যাবে পল্লবী দিকে, আর আমি যেহেতু পিছন সাইড এটা হচ্ছে মিরপুর দশে। যাই হোক, আমি এখন কিন্তু নিচে নেমে গেছি এবং আমি এমআরটি পাস আবারও পাঞ্চ করে দেন হচ্ছে নিচে চলে আসলাম। আর এখন হচ্ছে একেবারে আমি নিচে রাস্তায় যাব, সেটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আস্তে আস্তে করে আমি নিচে নামতেছি। এটাই হচ্ছে মিরপুর দশ, মানে এই পাশটা। আর আমার যদি উল্টা পাশ যান তাহলে হচ্ছে ওই পাশ থেকে যদি নামেন তাহলে কালশী পল্লবী ওই দিকে আপনাকে নামতে হবে। আর যদি মিরপুর দশের দিকে আসেন তাহলে যে দেখতেই পাচ্ছেন আমি যেহেতু নামতেছি, এভাবেই আপনারা নিচে নামতে পারেন এবং নিচে নেমে মিরপুর দশ থেকে তারপর আপনার গন্তব্যে আপনি চলে যেতে পারেন। মিরপুর দশ থেকে আপনি চোদ্দ নম্বরে যেতে পারেন, আপনি একে যেতে পারেন অথবা গাবতলী যেতে পারেন অথবা মিরপুর দুয়ে যেতে পারেন। সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আজকের ব্লগটা আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করলাম এবং আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। তো আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।